নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আর তারপর বলো, প্রচণ্ড গরম পড়েছে, তো সবাই কেমন আছো? গরমে সবারই খুব কষ্ট হচ্ছে, তো কি করা যাবে আর। জলখাবার দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে তো রবিবার, রবিবার দিন আমাদের লুচি ডে, তো সুতরাং সকাল সকাল এখন ব্রেকফাস্টে লুচিটা করছি। চা পর্ব মিটে গেছে, আর লুচির সাথে হচ্ছে ঘুগনি। তো ঘুগনি হয়ে গেছে, আগে লুচিটা করছি। আগে তন্নিকে কয়েকটা করে নিয়েছি, আগে লুচি করে আগে মেয়েকে দিয়ে এসেছি, কারণ ও যাবে নাচের স্কুল, নাচের স্কুল যাবে একটু পরে। এটা ওর বাবাকে দিয়ে আসি, মেয়ের তো খাওয়া মানে দেওয়া হয়ে গেছে। নাচের স্কুলে একটু পরের দিকে, কিন্তু ও বলে মা খেয়ে দিই সঙ্গে সঙ্গে নাচের স্কুলে মানে নাচ করতে কষ্ট হয়, তাই ওকে একটু আগে আগেই দিই আর আমরা পরে খেলাম। তো এখানে চলে এসেছি দুপুরের রান্নায়। দুপুরে তো রবিবার দিন, যারা আমার পুরনো দর্শক তারা জানো যে রবিবার দিন আমাদের বাড়ির নিয়ম বিউলির ডাল। তো বিউলির ডাল বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি, ডালটা নেবে গেছে। আর এখানে এগুলো কি শাক বলো তো? পাট শাক। পাট শাকটার প্রতি ছোটোবেলা থেকে আমার একটু টান আছে। দেখো আজকে রবিবার সকালে বাজার করেছে, তো বাজারগুলো ধুয়ে এখানে রেখেছি। আর বাজারের মধ্যে এই জিনিসটা সবথেকে প্রিয়, সেটা হচ্ছে গন্ধরাজ লেবু। আর আলুগুলো সব নিচে রেখেছি। বাজারগুলো একটু ধুয়েছি, তো জলটা একটু শুকোলে তারপর তুলে দেবো ফ্রিজে। পাট শাকটা না ছোটোবেলা আমি যখন মামা বাড়ি যেতাম, আমার মামার বাড়ি গ্রামে, তো ওখানে দেখতাম খুব সুন্দর পাট শাক করতো। এখানে দেখো নুন হলুদ মিষ্টি দিয়ে দিলাম, আর লঙ্কা তো ফোড়নেই দিয়েছি। তবে ওরা না অনেকে কেউ মটর ডাল দিয়ে, কেউ একটু মানে একটু মানে রসা রসা ঝোল ঝোল থাকবে এরকম করতো। তো আমাদের এই বাড়িতে সেরকম কেউ খায় না, হ্যাঁ, তো আমার ভালো লাগে ওটা, তো খায় না বলে আমি একটু ভাজা ভাজাই করি। আর এখানে মাংসটা দেখো একটু মশলা মাখিয়ে রেখেছি, নুন হলুদ জিরে গুঁড়ো আর একটু সস দিয়েছি, আর একটু পাতিলেবুর রস দিলাম। মানে টক দই নেই, টক দইয়ের বদলে পাতিলেবুর রস দিলাম। দেখো শাকটার এখন অনেকটা জল মরবে, কি হারে জল বেরোচ্ছে দেখো, কতটা শাক ছিল কইটুকু হয়ে গেল। শাক নেমে গেছে। এরপর একটু ডাল দিয়ে খাওয়ার জন্য পটল ভাজা করছি। আর যেদিন মুসুর ডাল করি সেদিন খুব একটা ভাজাভুজি করি না, কারণ মুসুর ডালটা তবু শুধু খাওয়া যায়, কিন্তু বিউলির ডালটা শুধু ঠিক ভালো লাগে না। আর বিউলির ডালের সাথে পোস্তটাই বেশি মানানসই, তবে পোস্তটা আমাদের আবার নিরামিষ দিনে হয়। পটল ভাজাও হয়ে গেল। এরপর মাংসের আলু কটা একটু ভেজে নেবো এই তেলেই, তারপরে চিকেনটা করব।
আলু ভাজাটা তুলে এর মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। আজকে মশলা মিক্সিতে করেছি, তবে এতটা মশলা লাগবে না। একটা টিফিন বক্সে কিছুটা মশলা রেখে দিলাম, কারণ আবার সারা সপ্তাহে কাজে লেগে যাবে। আর মশলার মধ্যে আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়েছি। চলো মাংস কষানো হয়ে গেছে, জলও দিয়ে দিলাম, খুব বেশি জল দিলাম না। এবার এটা ফুটতে থাকুক, আমি কিছু ঘরের কাজ সেরে আসি। দেখো মাংসটা হয়েই গেছে, এবার নাবিয়ে দিই। দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেল। চলে এলাম একেবারে দুপুর তিনটে তিনটে সাড়ে তিনটের মতো বাজে। আর এরা আজকে প্রচুর খেয়েছে, ওই জন্য আমি ওদের বাইরে এখানে দিয়েছি, টয়লেট পটি যা করার এখানে করুক। আর সকালবেলা তন্নির বাবা বা মাছ এনেছে, সারা সপ্তাহের মাছ মাংস সব আমাদের সানডেতে মানে আনা হয় আর কি, কারণ রোজ রোজ তো তন্নির বাবা সকালে বেরিয়ে যায়, সময় হয় না। তো দোকান থেকে এদের জন্য অনেক ছোট ছোট কাটা কুটি কানকো এইসব নিয়ে এসেছে, তো সেগুলো এক প্রস্ত খেয়েছে। দুপুরে আবার আমাদের খাওয়ার পর ওদের একটু মাংস দিয়ে ভাত মেখে দেওয়া হয়েছিল, সেই সব খেয়েছে। তো এখানে আমাদের দেখো কিছু কাঠের কাজ হচ্ছে, এগুলো সব দোতলা ঘরের জন্য। তো এই জেঠু এখানে রং করছেন। আর বেড়ালগুলোর কথা যেটা বলছিলাম, তো যেহেতু খুব খেয়েছে আজকে, তো টয়লেট পটি বা বমি করার সম্ভাবনা এই মনে করে আমি ওদেরকে একটুখানি বাইরে বললাম, যা টয়লেট পটি যা করার বাইরে করে এসো, করে এসে তারপর ঘরে পাখার তলায় শোবে। তা সেই জন্যই ওরা একটুখানি ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ঘুরে বেড়াতে গিয়ে দেখি সব খেলতে শুরু করে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, টাটা।